ডিসক্লেমার, এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে। বাচ্চারা এবং বয়স্করা ভিডিওটা থেকে দূরে থাকবেন। আর এই ভিডিওতে অনেক রকম বাজে ভাষা ইউজ করা আছে, এটা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি দেখার জন্য হেডফোন ইউজ করা আবশ্যিক।
দেখ দেখ দেখ, কেউ নাচছে দেখ।
মান সম্মান বলে আর কিছু নাই রে।
কেন রে, ভালোই তো মুজরা করছি, দেখতে মজাই লাগছে।
আরে এইসবের জন্য, এদের জন্য ফেসবুক ইনস্টাগ্রাম খুলতে আমার মন হয় না। একটু ইউটিউব ঘাটি দেখি, এসব ফেসবুক ইনস্টাগ্রাম ঘাটাও না, ইউটিউব ঘাটি। ইউটিউবটা খুলি, এই দেখ খবর চ্যানেলে আবার স্যার লাগে, এ মানে কি রে বা?
আরে ওটা স্যার লয়, ওটা S I R.
O S I R,
কাগজপত্র যে না থাকে বাংলাদেশ পাঠিয়ে দেবে।
বাংলাদেশ পাঠিয়ে দেবে?
হ্যাঁ।
ও তাহলে দেখতে হতো খবরটা, শুনি শুনি।
দেখো দেখো দেখো।
হ্যাঁ,
এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর, ইতিমুহূর্তে চালু হয়ে গেছে দেশে S I R. যান আপনারাও দেখে নিন দু হাজার দুই সালে ভোটার তালিকায় আপনাদের নাম আছে কিনা, না হলে আপনাদের সরকার পাঠিয়ে দিতে পারে বাংলাদেশে।
দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম চাইছি, এ আবার লিস্টে নাম কোথা থেকে পাবো রে ভাই?
তাই তো।
হ্যাঁ।
আরে ভাই, আর সকালবেলা যখন আমি বাজার থেকে বাড়ি আসছিলাম তখন আমাদের মোড়ে একখানা কি ঘর করে কি হচ্ছিল জানিস একটা?
আরে ওইটা ফর্ম দিছিল, ওই S I R না কি বলছে, ওইটারই ফর্ম দিছিল।
তাহলে ফর্ম ছিল।
হ্যাঁ, কিছুই জানে না।
ও চো চো তাহলে সবাই মিলে এই ফর্মটা দেখি গা, ওইখানে আমাদের নামটা আসে নাকি। চো
না গো, আমার দোকানে কাজ আছে।
আমার বাড়িতে কাজ আছে।
আমাকে আবার বাড়ি গেছে হবে ভাই, আজ আমি পাইবো না, কাল যাবো আমি।
তাহলে তোরা যাক, একটু পরে চলে আসিস, আমি যাই তাহলে। বেশ। হ্যাঁ স্যার, স্যার আমার নামটা আছে নাকি দেখুন তো।
আপনার কি নাম?
আমার নাম গরুর পেছন দিয়ে পড়ে লুঙ্গির তলায় নড়ে।
ও গোবর্ধন।
হ্যাঁ হ্যাঁ ওইটাই আমার নাম।
আপনার নাম তো নেই এখানে।
আমার নাম নাই?
না, আপনার নাম নেই।
তাহলে কি হবে?
আপনার নাম নেই তো কি হয়েছে, আপনার বাবার নাম তো আছে।
বাবার নাম থাকলেই শুধু হয়ে যাবে?
হ্যাঁ হয়ে যাবে, ডকুমেন্টস সব লাগবে, শুধু হয়ে যাবে সব।
ডকুমেন্টস লাগবে?
হ্যাঁ লাগবে।
স্যার স্যার আমার নামটা দেখুন, আমার মাঠে ছাগল ছাড়া আছে।
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দেখছি, দাঁড়ান দাঁড়ান দেখছি।
হ্যাঁ গো, কি হয়েছে গো? আমার কিন্তু বাংলাদেশ পাঠিয়ে দেবে শুনলাম।
না না, তোমাদেরকে কেন পাঠাবে গো? যারা বাংলাদেশ থেকে আসছে তাদেরকে পাঠাবে। তোমার তো নাম আছে। তোমাদের নামটা কি বলো তো শুনিয়ে, কি নাম তোমাদের?
আমার নাম ঝুম্পা দাস।
আমার নাম টুম্পা দাস।
মুড়ি একবার যা মন তার কথা বলছি, কথা শুনে আমার বুকটা ধুপুস ধুপুস করছে একবারে।
আমি কি করবো, যখন তখন হুপুর চলে আসছে তাই তো তোমাকে দেখিয়ে এলাম।
তুই ভুল বা কথা শুনে আসিস কেন? কার মুখ থেকে সব? আগো মাস্টার, আমাদের নামটা আছে নাকি দেখো।
আগো তোমার নাম তো নাই, তোমার স্বামীর নাম কি?
আগো মাস্টার, স্বামীর নাম তো আমি মুখে নেবো না। এ ছুরি তুই বল দে।
হাগো, আমার তো নতুন বিয়ে হয়েছে, তোমার স্বামীর নাম কি করে জানবো আমি?
তাও তো বটে। এই ছুরি তাড়াতাড়ি আয়, এইদিকে আয়, তাড়াতাড়ি আয়, তুই আসতে বলছি আসবি।
কি হয়েছিল কি হয়েছিল কি হয়েছিল কি হয়েছিল?
আমার স্বামীর নামটা বলতো স্যারকে।
তোর স্বামীর নাম? হ্যালো, তোর স্বামীর নাম তো কচ্ছু রে।
কচ্ছু কেন? ফুল নামটা বল কেন? কচ্ছু দাস। স্বামীর নাম মুখে নিয়ে নিলাম।
হ্যালো, তুই কি কথা কইলি লো, তুই নরকে বাস হবে না লো রে। হ্যালো, কি কথা কইলি লো,
আমার কাগজের নাম থাকলে নিলে আমি বাড়ি গেলাম।
হ্যালো, কি কথা কইলি লো।
আমাদের কি হবে রে? আরে কি হবে? কি করবো কি করবো কি
আগো তোমার কি হয়েছে, অত চিন্তা করছো কেন?
আরে কি হয়েছে কি হয়েছে তাহলে শোন, আমরা বিরাট জায়গায় বিরাট ভাবে ফেসে গেছি।
কি করবো? আমাদের কি হবে গো ঠাকুর?
হ্যাঁ মাগি, সব সব সমস্যার সমাধান হয়ে যাবে, কানলি কিছু একটা ভাব।
আগো শুনলাম যে জেরক্স লাগবে, তো জেরক্স তো আমাদের বাড়িতে আছে, নিয়ে আসি গা।
এই দাঁড়া, হ্যাঁ মায়াবতী, তুই মুখে মূর্তি মদন কটকটি খেলি, ওই জেরক্সের কাগজগুলো বিক্রি করি, তখন তো খুব কুটকুট উঠেছিল খাওয়ার জন্য, লাফিয়ে মরছিলিস। মায়াবতী তোর মুখে কথাটা শুনলাম বলি তো বাবাটাকে তাড়ালাম রে।
বেটা তুই পারবে না, পারবে না, পারবে না, তুমি বড় হও, তোমার বিয়ে দিয়ে দেবো।
আমার বিয়ে দিয়ে দেবা?
হ্যাঁ তোমার বিয়ে দেবো।
আমার বিয়ে হইলে তোমারও বিয়ে দিয়ে দেবো আমি।
তাই নাকি? আমি দিয়ে দেবো?
হ্যাঁ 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 বেশ বাবা, তাহলে আমার বিয়েটা তাড়াতাড়ি দিয়ে দিও।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো।
হ্যাঁ বেশ বেশ, হ্যাঁ হ্যাঁ বেরিয়ে যাও। হ্যালো তোমার, হ্যালো তোমার ডকুমেন্টস।
বেটা এখন বউকে পেয়ে আমাকে ভুলে গেলি তো? বেশ ঠিক আছে, এখন বউর সঙ্গে কুটকুটি মিটা।
আবে সালে। আরে এই বাড়ি মুখ দেখবে না। এসো এসো গো, এসো, তাই থাকলে হবে, এসো। দাঁড়িয়ে আছে। হ্যাঁ না না এসো এসো।
ওইটা আমাদের কাকা হয়, পাশে গ্রামে পড়ে থাকে, তাই আমি ভালো একটু নিয়ে এলাম, একটু এখানে খাওয়া দাওয়া করে থাকবে, কেউ নাই তো।
এটা তো ভালো কাজ। হ্যাঁ এটা ভালো কাজ, হ্যাঁ ঠিক আছে, ও ঠিক আছে।
হ্যাঁ ও ওকে ওকে থাকতে দাও।
ওই গেটটা খোল, এসো ভরে দাও, ভরে দাও।
এসো এসো, যাও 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 যাও। বেশ তাহলে থাকুক, আমি যাই তাহলে। হ্যাঁ হ্যাঁ দেখবেন ভালো করে যেন থাকে।
হ্যাঁ ঠিক আছে যাও।
হ্যাঁ বেশ যাই। বাপরে পানে বাঁচলাম, বাবাটাকে দিয়ে এসছি। এবার আমি আমার বউ দুজন মিলে একসাথে ভালো করে সংসারটা করতে পারবো। বাপরে যাই এবার বাড়িটা যাই, বউ খুশি হয়ে যাবে, হেবি খুশি হয়ে যাবো। হ্যাঁ
হ্যাঁ কি ব্যাপার এত তাড়াতাড়ি চলে এলে?
আরে ওই কাকাটাকে নিতে এসছি, পাশে গিয়ে কাকাটা থুয়ে গেছিলাম না এখানে, ওই কাকাটাকে নিতে এসছি।
ও হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা বেশ নিয়ে যাও।
হ্যাঁ
এই গেটটা খোল।
বেটা এসি এস
হ্যাঁ বাবা এসছি।
বেটা
বাপ বেটা, আমি তো ছিলাম কাকা ভাইপো।
না না ওইটা আমার বাবাই হয়।
বাবা মানে?
বাবাই মানে তখন কাকা বলি থুয়ে গেছিলাম তোমার কাছে, ওইটা লজ্জা লেগেছিল তো লজ্জাতে বাবা বলিনি তোমাকে।
হাই রে কি দিনকাল পড়লু। হ্যাঁ
হ্যাঁ দেখুন এসআই এর জন্য বাবাকে লাগবে, তার জন্যই নিতে এলাম। কি আর বলবো দুঃখের কথা।
হ্যাঁ গেটটা খোল, গেটটা খোল, আগে গেটটা খোল।
বেশ বেশ।
বেটা আমার পাত্রী দেখেছিস?
বুড়ো বুড়োর আওয়াজ তো কম নাই। হ্যাঁ হ্যাঁ দেখেছি দেখেছি, চলো চলো চলো।
তাই
হ্যাঁ চলো, তাই লিখতে এলাম তোমাকে, চলো চলো চলো। হ্যাঁ হ্যাঁ। আরে জামা প্যান্ট করে নিয়ে এসো।
চলো জামা প্যান্ট আসলে।
হ্যাঁ যাও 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 যাও। এইখানে কাগজ জমা দিলে তোমার বিয়েটা হয়ে যাবে তাড়াতাড়ি। আরে সেই স্যারটা কোথায় আইছে?
ও ঠাকুমাই মুখে ভাত।
ঠাকুমার মুখে ভাত দিয়ে তার জন্য তুমি এসছো?
হ্যাঁ হ্যাঁ।
ও বেশ, আমার বাবার নামটা আছে নাকি দেখিলাও তো।
কি নাম?
শুধু বস।
আছে তো।
ও বেশ, কোথাও দাও, তোমার তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে। এলেন স্যার জমা দিনে কাগজটা, আর বাংলাদেশে আর পাঠাবে না তাহলে। হ্যাঁ ঠিক আছে, বেশ স্যার আসি তাহলে।
হ্যাঁ
হ্যাঁ চলো বাড়ি যেয়ে বিয়েটা দিয়ে দেবো।
হ্যালো গাইস, তো গাইস আমাদেরকে ভিডিওটা কেমন লাগলো গাইস?
কমেন্টে জানিও।
লাইক করে দেবে।
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব বেশি বেশি করে দেবেন।
লাইক চাই ভিডিও, লাইক চাই।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
তো বাই, ভালো থাকবেন সবাই।
বাই।